ছোট ব্যবসা বড় আয়, দুই হাজার পঁচিশ সালের নতুন ব্যবসার আইডিয়া। যে ছেলেটা আগে মোবাইলের দোকানে কাজ করত দিনে মাত্র চারশো টাকায়, আজ তার ইনকাম মাসে দুই লাখেরও বেশি। বিশ্বাস করবেন না, কিন্তু সে শুরু করেছিল একটা ছোট ব্যবসা দিয়ে, যেটা আপনি আজও শুরু করতে পারেন নিজের ঘর থেকে। আজ আমি বলবো এমন কিছু নতুন ব্যবসার আইডিয়া যেগুলো দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে সবচেয়ে দ্রুত বাড়বে, যেখানে লাগবে না বড় পুঁজি, শুধু একটু বুদ্ধি আর সাহস হলে হবে। আমাদের অনেকেই ভাবে ব্যবসা মানে দোকান বা লাখ টাকার ইনভেস্টমেন্ট লাগে, কিন্তু ভাই এখন সময় বদলেছে। ছোট আইডিয়া বড় ইনকাম এনে দিচ্ছে হাজার তরুণকে। রাশেদ নামে এক ভাই চট্টগ্রামে কাপড়ের দোকানে চাকরি করতেন, দিনে বারো ঘন্টা কাজ করতেন, বেতন মাত্র আট হাজার টাকা ছিল। একদিন তিনি ঠিক করলেন এবার নিজেই কিছু করবেন, কিন্তু সমস্যা ছিল টাকা নেই, দোকান নেই। তখনই মাথায় আসে আমি অনলাইন কেন বিক্রি করতে পারবো না। সেই থেকে শুরু তিনি ফেসবুকে ছোট ভিডিও বানিয়ে বিক্রি শুরু করেন, ঘরে তৈরি ছাপ মশলা, আচার আর দেশি ঘি। শুরুতে কেউ বিশ্বাস করেনি, কিন্তু আজ তার ব্র্যান্ডের নামই যথেষ্ট। রাশেদের মতো দুই হাজার পঁচিশ সালে সফল হচ্ছে এমন শত শত উদ্যোক্তা, কারণ তারা বুঝেছে মানুষ এখন বিশ্বাসযোগ্য ব্র্যান্ড খোঁজে, বড় দোকান নয়। আর অনলাইন মার্কেট এখন গ্রামের মধ্যেও পৌঁছে গেছে। তাই ছোট পণ্য বড় চিন্তা, এই ফর্মুলাতে বদলে যাচ্ছে ব্যবসার নিয়ম। আজকে রাশেদের মাসিক বিক্রি প্রায় দুই লাখ টাকারও বেশি। তিনি শুধু নিজের জীবন না, আরও তিনজনকে চাকরি দিয়েছেন। আর জানেন মজার কথা, তিনি এখনো কাজ করছেন নিজের ঘর থেকে, শুধু মোবাইল, ফেসবুক, কুরিয়ার সার্ভিস দিয়ে। এই হলো দুই হাজার পঁচিশ সালের ব্যবসার ভবিষ্যৎ। দেখুন ভাই, সফলতার জন্য লাখ টাকা লাগে না, লাগে ভাবনা। আপনার হাতে তৈরি পণ্য, আপনার আইডিয়াই হতে পারে পরের ভাইরাল ব্র্যান্ড। ভয় পাবেন না, কারণ ব্যবসা মানে ঝুঁকি না, সঠিক শুরুই সফলতার প্রথম পদক্ষেপ। এই ভিডিও যদি আপনাকে অনুপ্রাণিত করে তাহলে একটা লাইক দিন আর কমেন্টে লিখুন আপনি কোন ব্যবসা আইডিয়া দিয়ে শুরু করতে চান, কারণ পরের ভিডিওতে আমি দেখাবো কিভাবে এক মা ঘরে বসে এক লাখ টাকা আয় করছেন হ্যান্ডমেড পণ্য বিক্রি করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।